আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 21 টেকনোলজির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে, যার মধ্যে আমরা 20,000 টাকার উপরে 40, 50 বা 60,000 টাকার মধ্যে laptop দেখাবো। তো যাদের বাজেট হচ্ছে 20,000 টাকা থেকে 60,000 টাকার মধ্যে, তারা এই ভিডিওটি দেখতে পারেন। তো ভিউয়ার্স, এখন হচ্ছে এইচপির একটা laptop দেখাবো, যেটা হচ্ছে মেটাল বডির laptop, silver colour, silver body. এটাতে আপনারা কোর i5-এর 6 জেনারেশনের laptop. এই মডেলটা হচ্ছে HP EliteBook 840 G3 model. এটা আপনারা 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD পাবেন, 4 জিবি গ্রাফিক্স পাবেন। এছাড়া আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন আপনারা এই laptop টা দিয়ে, ফ্রিল্যান্সিংয়ের, অটোক্যাডের, গ্রাফিক্সের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এছাড়া ডাটা এন্ট্রির কাজ করতে পারবেন, ডাটা এন্ট্রির কাজও করতে পারবেন এই laptop টির মধ্যে। আপনারা 21 টেকনোলজির পক্ষ থেকে এই laptop টির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 21,500 টাকা। তো ভিউয়ার্স, এখন যে laptop দেখাবো সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের কোর i5-এর 7 জেনারেশনের laptop. এটা হচ্ছে T470S model, i5-এর 7 জেনারেশনের laptop. এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD পাবেন, এছাড়া 4 জিবি গ্রাফিক্স পাবেন, 14 inch display, full HD display পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন। এছাড়া আপনারা ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য, যে কোনো কাজের জন্য এই laptop টি পারফেক্ট। কোর i5-এর 7 জেনারেশনের laptop. এছাড়া গ্রাফিক্সের, এটার মধ্যে আপনারা গ্রাফিক্সের কাজ, এডিটিংয়ের কাজ, ভিডিও পারপাসের যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এছাড়া এটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ আপনারা 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন। এছাড়া 21 টেকনোলজির পক্ষ থেকে এই laptop টির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 24,990 টাকা। তো ভিউয়ার্স, এখন হচ্ছে যে laptop টি দেখাবো, যারা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে চাচ্ছেন laptop, হচ্ছে আপনার বড় ডিসপ্লে, যারা হচ্ছে একটু গ্রাফিক্সের কাজের জন্য বড় ডিসপ্লে laptop চাচ্ছেন, স্লিম সাইজের laptop চাচ্ছেন, এটা তারা এই laptop টি নিতে পারেন। এটা হচ্ছে কোর i5-এর 6 জেনারেশনের laptop. নিউমারিক কি আছে এই laptop টিতে আপনারা 15.6 ইঞ্চি ডিসপ্লে, এছাড়া আপনার i5-এর 6 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এছাড়া এটাতে গ্রাফিক্স পেয়ে যাবেন 4 জিবি। এছাড়া চাইলে আপনারা র্যাম বাড়াইতে পারবেন, স্টোরেজ র্যামের দুটো স্লট আছে, চাইলে স্টোরেজ বাড়াইতে পারবেন যে কোনো কাজের জন্য। এছাড়া আপনারা এটাতে গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এছাড়া দোকানের পারপাসের জন্য নিতে চাইলেও নিতে পারবেন এই laptop টি। এটা আপনারা ফুল হচ্ছে মেটাল বডির laptop. 21 টেকনোলজির পক্ষ থেকে এই laptop টির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 24,990 টাকা। তো ভিউয়ার্স, এখন যে laptop দেখাবো HP EliteBook 830 G6 model. এটাতে আপনারা কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে। এছাড়া আপনারা চাইলে র্যাম এসএসডি বাড়ায় নিতে পারবেন, সমস্যা নেই। Full HD display, backlight keyboard থাকবে, ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টার মতো পেয়ে যাবেন। এটাতে আপনারা গ্রাফিক্সের কাজ, এডিটিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, এছাড়া ক্যাডের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। অফিসের কাজও এটা দিয়ে করতে পারবেন আপনারা। 21 টেকনোলজির পক্ষ থেকে এই laptop টির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 26,990 টাকা।
তো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে HP EliteBook 840 G5, Core i5-এর 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, এছাড়া 4 জিবি গ্রাফিক্স থাকবে, ফুল এইচডি ডিসপ্লে, 14 ইঞ্চি ডিসপ্লে সাইজ এটার বডিটার। এটা আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং পারপাসের কাজ, এছাড়া ক্যাটের কাজ ও এছাড়া ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। ফুললি মেটাল বডির একটা laptop. এছাড়া আপনারা 21 টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 27,990 টাকা। তো ভিউয়ার্স, যারা হচ্ছে HP EliteBook 840 G6টা চাচ্ছেন, হ্যাঁ, তার ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। HP EliteBook 840 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে। এছাড়া আপনারা চাইলে র্যাম, এসএসডি সব কিছু বাড়িয়ে নিতে পারবেন, 16 GB RAM, 512 GB SSD করেও নিতে পারবেন। এছাড়া এটাতে 4 জিবি গ্রাফিক্স থাকবে, এছাড়া ব্যাকলাইট কিবোর্ড থাকবে, full HD display, battery backup আপনারা 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন। ফুললি মেটাল একটা বডি, মেটালের একটা বডির laptop. এছাড়া আপনারা এটা দিয়ে গ্রাফিক্স, এডিটিং, ক্যাটের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। 21 টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 28,500 টাকা। তো ভিউয়ার্স, যারা লেনোভো laptop দেখতে চান, তারা হচ্ছে Core i5-এর 8 generation Lenovo T480s মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে Core i5 T480s, i5 8 জেনারেশনের laptop, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে। এছাড়া ফুল এইচডি ডিসপ্লে, 14 ইঞ্চি সাইজ হচ্ছে ডিসপ্লে সাইজ। এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড পাবেন। এছাড়া র্যাম, এসএসডি আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারবেন। এছাড়া এই ল্যাপটপটি হচ্ছে ফুললি ফাইবারের ব্ল্যাক কালারের laptop. আপনারা এই ল্যাপটপটিতে ভিডিও এডিটিং, গ্রাফিক্স, এছাড়া ফ্রিল্যান্সিংয়ে যে কোনো ধরনের কাজ করতে পারবেন। 21 টেকনোলজির পক্ষ থেকে ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 26,990 টাকা। তো ভিউয়ার্স, আমাদের থেকে laptop ক্রয় করলে আপনারা পেয়ে যাবেন 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এছাড়া 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন উইদাউট পার্টস। এছাড়া আমাদের ল্যাপটপের সাথে একটা করে অরিজিনাল চার্জার, কেবল অ্যান্ড একটা করে ব্যাগ অ্যান্ড একটা করে মাউস পেয়ে যাবেন। তো আমাদের লোকেশনটা আবারও বলে দিই, মিরপুর 10 গোলচত্বরের দক্ষিণ পাশে, মেট্রো পিলার 251 নম্বরের পূর্ব পাশে, সাজেদা ম্যানশন, দোতলায় 21 Technology. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।